নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আলুর বড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা মতন, সেটা জল ঝরিয়ে রেখেছি। আর সাথে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ ভেজে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি একটা আলু। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিক্সিতে একটু হালকা পেস্ট করে নেব। আর এদিকে কিন্তু আমি ডালটা পেস্ট করে নেব সব সময়। তারপরে কিভাবে বড়াটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। এখানে কিন্তু মুসুরির ডাল, চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আধ বাটা করে মতো নিয়েছি। পুরো পেস্ট করলে কিন্তু ভালো লাগবে না। আর এদিকে কিন্তু একটা আলু যেটা দেখিয়েছিলাম, এটাও পেস্ট করে এই যে রসটা ঝরিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আলুটা কিন্তু পুরো পেস্ট করলে ভালো লাগবে না, আলুটা মানে হালকা হালকা গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু মুখে পড়লে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। এখানে কিন্তু রসুনটা থেতো করে নিতে হবে, পেস্ট করলে হবে না। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা পেঁয়াজ। এখন সবগুলো উপকরণ আমি একসাথে মেখে নেব। আপনারা কিন্তু এখানে চিংড়ি মাছটা নাও দিতে পারেন, আমি ছিল বলে দিয়ে দিলাম, ভালো লাগে খেতে। তো শুধুও করে নিতে পারেন, সেটাও ভালো লাগবে। যারা জানেন না তাদের বলে দিতে হবে না, আর যারা জানেন সরি যারা জানেন তাদের বলে দিতে হবে না, যারা জানেন না তারা অবশ্যই একবার ট্রাই করবেন। ভালোভাবে মাখা হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভেজে নেব।
আলুর বড়াগুলো ভাজার জন্য ওভেনে আমি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। এখন আস্তে আস্তে করে বড়াগুলো আমি চ্যাপটা চ্যাপটা করে ছেড়ে ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার বড়া বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাত ডালের সাথে ভীষণ ভালো লাগে।
বড়াগুলো একটু উল্টে দিচ্ছি, একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, যেহেতু এর ভিতরে আলু আছে। তো হালকা আছে কিন্তু ভেজে নিচ্ছি আমি বড়াগুলো। আবারও বড়াগুলো এক পিঠ উল্টে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন তুলে নেবো একটা পাত্রে, আর যেগুলি ভাজতে বাকি আছে সেমভাবে ভেজে নেবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।